গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এক কাপ লাল চা নিয়ে আজকে সুন্দর সকালটা শুরু করলাম। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে আমার তো হেভি লাগে, যদিও আমি চা লাভার নই, বাট ঠান্ডার দিনে আমার চা খেতে একটু ভালোই লাগে। আর ওপরের রান্নাঘরে ইন্ডাকশান ওভেন রেখেছি আর চায়ের সরঞ্জাম রেখেছি। যখন ইচ্ছে হয় চা বানিয়ে চলে আসি বারান্দায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই। এটা আমার ভীষণ ভালো লাগে। আর জানো তো, এই যে আজকে চাটা বানিয়েছি, এই চা পাতাটা আমার বোনের বর গোয়া থেকে দিয়ে পাঠিয়েছে। সত্যি কথা বলতে কি, চা পাতাটা এত ভালো, এত ভালো, কালকে প্রথমবার খেয়ে দেখলাম, আমার ভীষণ ভালো লেগেছে। তো সেই চা পাতা দিয়ে এখন লাল চাটা বানিয়ে খেয়ে নিলাম, খুব ভালো। আর যেহেতু আমি চায়ে মিষ্টিটা একদমই অল্প খাই, সেহেতু আমার চাটা ভীষণ ভালো লাগছিল। যাই হোক, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে সময় নিয়ে নিয়ে চাটা খাচ্ছিলাম, কারণ ওই যে সময়টুকু আমি চাটা খেলাম না, ওটা কিন্তু আমি আমার নিজেকে দিলাম, ঠিক আছে। তারপরে কিন্তু আর সময় পাই না নিজের জন্য তেমন একটা, সংসারের কাজে লেগে পড়ি। তো যাই হোক, সেই জন্য সময় নিয়ে নিয়ে আস্তে আস্তে করে চাটা খেলাম, একটু ঘুরে ঘুরে দেখলাম, হাঁটাচলা করলাম, এই আর কি। তারপরে কাজে লেগে পড়লাম। তো প্রথমে আমি এখানে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা ঘর ঝাড় দেওয়া মোছা সবই হয়ে গেছে। তোমাদের দাদা ভাই আর মেয়ে ঘুমাচ্ছিল, তাই বিছানাটা তো তোলা যায়নি, তাই বিছানাপত্রটা গুছিয়ে রেখে ছাদে এলাম। কালকের এই জামা কাপড়গুলো একটু একটু ভেজা রয়েছে, সেগুলোকে এখন রোদে দিয়ে দেবো। আর জানো তো, আমি তো ওপর ঘরেই শুয়েছিলাম, ভোর ভোর নিচের ঘরে চলে গিয়েছিলাম। কারণ কি বলতো, কালকে রাত্রে আমরা যখন শুতে আসি ওপরে, নিচের ঘরে চাবি দিতে ভুলে গিয়েছিলাম। ওপর ঘরে আমরা যখন শুতে যাই তখন রাত্রে নিচের ঘরটা চাবি দিয়ে যাই আর কি। কারণ আমার শ্বশুরমশাই ভোর ভোর কাজে বেরিয়ে যান, নিচের দরজাটা খোলা থাকে, সেই কারণে চাবি দিয়ে দিই আর কি নিজেদের সেফটির জন্য। তো কালকে যেহেতু দেওয়া হয়েছিল না, তাই জন্য আমি ভোর ভোর নিচে নেমে আসি, আর তারপরে কিছুক্ষণের জন্য ঘুমিয়েও পড়েছিলাম নিচে। তো যাই হোক, ওপরে কাজকর্মগুলো সমস্তটা গুছিয়ে আমি নিচে চলে এলাম। এখন নিচের বেডরুমটা আমি ক্লিন করব, আজকে একটু ডিপ ক্লিন করব আর কি। চাদরটাও তুলে দেবো। সত্যি কথা বলতে কি, চাদর বেশি দিন পাতিয়ে রাখতে আমার ভালো লাগে না। 4-5 দিন পরেই মনে হয় যে চাদরটা কখন তুলবো কখন তুলবো।
তো যাই হোক, চাদরটা তুললাম। আর এই গদিটা দেখো ঝেড়ে দিচ্ছি, কি ময়লা বেরোচ্ছে, কি ময়লা বেরোচ্ছে, মানে ময়লা বলতে ধুলো আর কি। উফ বাপরে বাপ, এত ধুলো বেরোলো যেটা বলার মতো না। কোথা থেকে যে আসে, কোথা থেকে যে আসে আমি বলে বোঝাতে পারবো না। এই প্রশ্নটা আমার মনের মধ্যে সবসময় যেন ঘোরে যে এত ময়লা কোথা থেকে আসে, কোথা থেকে আসে কি জানি, বাপরে বাপ এত ময়লা। যাই হোক, এখন কুলিন দিয়ে খাটটা মুছে নিচ্ছি। জানো তো, ঘরে শুধু দামি দামি জিনিসপত্র থাকলেই ঘরটা সুন্দর লাগে না, ঘরের সৌন্দর্য বাড়ে না। ঘরে যেটুকু জিনিস থাকবে সেইটুকু জিনিস যদি আমরা যত্ন করে রাখি, গুছিয়ে রাখি, পরিষ্কার করে রাখি, তাহলে দেখবে সব ঘরই সুন্দর লাগবে আর ঘরের সৌন্দর্যটাও খুলবে, যার যেমনই ঘর হোক না কেন বা যেমন ফার্নিচারই থাকুক না কেন। এই জানো তো, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা আমার কিন্তু প্রথম থেকে ছিল না বা আসেনি। আমার বাবা জানো তো ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসেন, সব জিনিসটা পরিপাটিভাবে রাখতে ভালোবাসেন। মানে কি বলবো, সব জিনিসটা এত যত্ন করে রাখেন, সেটা সাইকেল থেকে শুরু করে একটা কোদাল থেকে শুরু করে মানে A to Z সংসারে সব জিনিসটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, তেল মাখিয়ে, মানে সে আলাদা লেভেলের যত্ন আর কি, সেটা বলে বোঝানো যাবে না। বাড়ির সামনে একটা গাছের পাতা পর্যন্ত পড়ে না, সেটাকেও উনি কুড়িয়ে কুড়িয়ে পরিষ্কার করেন, মানে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। জানো তো, আমি যখন 11-12-এ পড়ি তখন আমার বাবা আমাকে একটা সাইকেল এনে দেয়। তো সেই সাইকেলটা এখনও পর্যন্ত আছে আর ভালো অবস্থায় আছে, মানে দেখলে কেউ বুঝতে পারবে না যে ওই সাইকেলটা 18-19 বছর হয়ে গেছে, মনে হবে যেন 2-3 বছরের সাইকেল, এতটাই যত্ন করে রেখেছে তেল ফেল মাখিয়ে। আসলে যত্নে না জিনিস অনেক বেশি টেকসই হয়, সেটা মানুষ হোক কিংবা জিনিসপত্র হোক না কেন। মানুষকে দেখবে যত্ন করলে ভালোবাসলে সে মানে কি বলবে জীবন দিয়ে দিতে পারে, তেমনি জিনিসপত্রকেও যত্ন করে রাখলে অনেক দিন টেকসই হয়। তো উনি যখন আমাদেরকে বলতেন না যে এই কাজটা কর, গ্রিল মোচ, পাতা কুড়া, মানে নানান রকমের পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতেন, তখন আমার ভীষণ রাগ হতো, বিরক্ত লাগতো যে কী পরিষ্কার করবো, এই তো পরিষ্কার আছে, আবার কী পরিষ্কার করবো। তখন না পরিষ্কারের মতলবটা বুঝতাম না যে পরিষ্কার থাকলে যে ঘর বাড়ি সুন্দর লাগে বা কোনো কিছু, সেই জিনিসটা আমার ছিলই না। তারপরে বিয়ের পরে এখানে আমার শাশুড়ি মাও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসতেন। উনিও বলতেন যে কাজের ফাঁকে খাটটা মুছে নেবে, ড্রেসিং টেবিলটা মুছে নেবে, এই কাজ করবে, ওই কাজ করবে। তখনও আমার না কেমন একটা হতো যে সব তো গোছানোই আছে, আবার কি গোছাবো, কি মুছবো, এ করবো, এরকম একটা ব্যাপার আসতো। কিন্তু দেখো ওই মানুষটাই মানে আজকে আমি কত সুন্দরভাবে পরিপাটি কীভাবে থাকতে হয় সব কিছু শিখে গেলাম। আসলে সংসার আমাদেরকে সব কিছু শিখিয়ে দেয়। এখন আমি সত্যি কথা বলছি, একটু যদি অপরিষ্কার বা অগোছালো কোথাও দেখেছি না, মানে যতক্ষণ না সেটাকে না গোছাবো বা পরিপাটি না রাখবো ততক্ষণ আমার শান্তি হয় না। মাঝে মাঝে ভাবি কতটা চেঞ্জ হয়ে গেছে, কতটা চেঞ্জ হতে হয় আমাদেরকে। কথা বলতে বলতে এদিকে ঘরের কাজগুলোও টুকটুক করে করে নিচ্ছি। এরপরে স্নান টান করে রান্নাঘরে ঢুকবো। পুজো আর্চা তো যা করে নিয়েছি, আমি করব না। আজকে আমার মেয়ের মনটা যেন তো ভীষণ খারাপ, কান্নাকাটি করছে সকাল থেকে, because ওর মামার বাড়ি যাওয়ার খুব ইচ্ছে হচ্ছে। আসলে কি হয়েছে, আমার দাদা বাইরে থাকে তো, মুম্বাইতে থাকে, এসছে 7-8 দিনের জন্য এসছে। মেয়েটাকে অনেক দিন দেখেনি, আর তাছাড়াও মেয়েটা জন্মদিন ছিল, বললো যাই তাহলে এদিকে মেয়েকেও দেখা হয়ে যাবে আর ও জন্মদিনটা কাটানো হয়ে যাবে। তো আজকে ওর জন্মদিন, দেখতে দেখতে মেয়েটা 1 বছর হয়ে গেল। আসলে আগের বছরে এই দিনে রাস ছিল, আর ওই রাসেই ও জন্ম হয়েছিল, সেই জন্য ওর নাম দেওয়া হয়েছে রাশি। তো যাই হোক, ও আজকে 1 বছর হয়ে গেল, আজকে ওর জন্মদিন। তাই আমার মা দাদা ভীষণ করে আমাদেরকে ডাকাডাকি করছিল যে আয় শনি রবিবার দিন থেকে চলে যাবি, কিন্তু আমি যাইনি। দেখো ইচ্ছে তো করছিল অনেক দিন ধরে বাপের বাড়িতে যাইনি যাওয়ার, দাদার সাথে দেখা করার, মেয়েটার সাথে বিশেষ করে, কিন্তু গেলাম না কেন? আমাকে যেতে হলে শনিবার দিন যেতে হবে, রবিবার দিন আসতে হবে। তো একদিনের জন্য এত দূর গিয়ে কোনো লাভ হবে না, মানে আনন্দের থেকে আমার জার্নিটা বেশি হয়ে যাবে, ধকলটা বেশি হয়ে যাবে। সোমবার দিন আবার মেয়ের স্কুল রয়েছে, তোমাদের দাদাভাইয়ের অফিস রয়েছে, কারোরই ছুটি করাটা সম্ভব নয়। তোমাদের দাদাভাই তো গোয়া ঘুরতে গেল, 5-6 দিন এমনি অফিসে ছুটি নিয়েছে, তারপরে আবার ছুটি করবে। আর এদিকে মেয়েরও সামনে স্পোর্টস আছে, তো ছুটি করতে বারণ করেছে, তাই ছুটি করা যাবে না। তো দেখো আমি আমার রুমটা কি সুন্দর করে গুছিয়ে নিলাম। প্রচণ্ড ধুলো হয়ে গেছিলো, তাই ঘরটা ঝাঁট দিয়ে মুছে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে বলো তো রুমটা। আমার না এরকম রুম থাকলে মানে এত শান্তি লাগে যেটা বলার মতো নয়। তো তারপরে সকালবেলা ভাসুর পেটাই পরোটা আর তরকারি এনেছিল, তো সেটা পেট ভরে খেয়ে নিলাম। আর স্নান টান হয়ে গেছে, স্নান টান করে আমি চলে এলাম সোজা রান্নাঘরে। তো ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যে উচ্ছে আলু দিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্নাবান্না করবো না, এই যে উচ্ছে আলু ভাতে দিয়ে দিলাম। আর এদিকে পনির নিয়ে এসছে, পনিরের তরকারি করব। ফুলকপি, একটুখানি গাজর, বিনস আর মটরশুঁটি দিয়ে পনিরের তরকারি করব। এই সবজি দিয়ে পনিরের তরকারিটা খেতে বেশ ভালো লাগে। আর আমাদের এই পনিরটা না খেতে বেশ সুন্দর, মানে পনির তো দু রকমের পাওয়া যায়, এটা ওই ভালো পনিরটা খেতে বেশ ভালো লাগে। আর একটা পনির দেখবে ওটা খেতে আবার তেমন একটা ভালো লাগে না। এই পনিরটা তো কাঁচা খাওয়া যায়, এত সুন্দর খেতে লাগে। তো হ্যাঁ, যে কথাটা বলছিলাম, তো সেই কারণে মেয়ে সকাল থেকে খুব কান্নাকাটি করছে, আমার ওপর খুব রেগে যাচ্ছে যে তুমি গেলে না। ওর বাবাই বা বলেছিল যে সোনালি চলো না হলে দুদিন ঘুরে আসি, বাট সত্যি কথা বলতে কি মানে আমার ভালো লাগে না, ওই একদিন দুদিনের জন্য গিয়ে আমার পোষায় না, আমার সেই জন্য ভালো লাগে না। দেখি ডিসেম্বরে মেয়ের উইন্টার ভ্যাকেশান চলবে, যদি সময় হয় যাব, না হলে সেই একদম মার্চেই যাব। মেয়ের পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেলে একদম যাব। আর মার্চে আমাদের ওখানে একটা মেলা হয়, তো ওই সময় যাব আর কি। আমার দাদা মা সবাই আমার ওপর খুবই রাগ করেছে। আমার দাদা তো বলে যে তোর নাকি বাপের বাড়ির প্রতি টান নেই, তুই আসতে চাস না, অনেক কিছু বলে, অনেক রাগারাগি করে। কিন্তু ও বোঝে না এত দূর মানে যাব, একদিন মানে থাকবো, আবার আসতে হবে, আমার মানে পোষায় না, সেই জন্য আমি যাইনি। কিন্তু ও রাগ করছে, ও ভাবছে আমি বাপের বাড়িই যেতে চাই না, সেই জন্য আমি যাচ্ছি না। তো সকালবেলা আমাকে ফোন করে বলল যে তোর জন্য মেয়েটা আসতে পারলো না, মেয়েটা কান্নাকাটি করছে। মাও বললো, সেও বললো, কিন্তু কেউ আমার অবস্থাটা বোঝে না। যাই হোক, এই হলো ব্যাপার। ঘরে আজকে ছোটোখাটো একটা অনুষ্ঠান করছে দাদার শ্বশুর বাড়ির সবাই, আমার দিদির বাড়ি আর আমার কাকু জেঠুদেরকে সবাইকে ডেকে খাওয়াচ্ছে। আমাকে ভিডিও কল করে দেখালো, সবার সাথে কথাবার্তা হলো। খুব মিস করছি আর কি আমি আর বোন। বোন গোয়া থেকে মিস করছে আর আমি এখান থেকে মিস করছি। কি আর করা যাবে, কিছু করার নেই। তো ওদিকে রান্নাবান্না করতে করতে যা বললো যে এরকম বাবা মিষ্টি নিয়ে এসছে, খাবি, ফ্রিজে আছে। আমি যে হ্যাঁ বার কর খাবো। তো এই কালো জামটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। আমি তো অত মিষ্টি খেতে ভালোবাসি না, মিষ্টি জাতীয় কোনো জিনিস খেতেই ভালোবাসি না, সেটা পায়েস হোক, আইসক্রিম হোক, কেক হোক, যাই হোক না কেন আমি খেতে ভালোবাসি না। তবে এই কালো জামটা খেতে আমার খুব ভালো লাগে আর কি। বাবা এনেছিল, তো বাবাকে বলেছিলাম বাবা কালো জামটা তো বেশ খেতে সুন্দর। আর অমনি যেই শুনেছে ব্যাস এনে এনে খাওয়াচ্ছে। আর আমার শ্বশুরমশাইকে যদি কখনো একবার বলে ফেলেছো কোনো খাবার যে আমার ভালো লেগেছে, ওনার কান পর্যন্ত যদি চলে গেছে, উনি খাইয়ে খাইয়ে পচিয়ে ফেলবেন। তো যাই হোক, ভালো কথা। ওদিকে মিষ্টি আর একটু ফল টলও কেটে আরও খেলাম। আর এদিকে রান্নাবান্নাও হচ্ছিলো, মোটামুটি এখন রান্নাবান্না সব কমপ্লিট। এক তরকারি আজকে ভাত, তো পনিরটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঘি দিয়ে দিলাম। তারপরে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, দেন আমি মেয়েকে স্নান টান করাবো। এদিকে আজকে ছেলেটা গেছে পিকনিকে, ওদের স্কুল থেকে আজকে পিকনিক হচ্ছে, ও চলে গেছে, সকালবেলা গেছে, বিকেল 4টের সময় চলে আসবে। আমাদের জন্য ভাত তরকারি হলেও বাবার জন্য আবার সেদ্ধ ভাত করলাম। বাবা বললো আমি সেদ্ধ ভাত খাবো, তাই বাবার জন্য আবার সেদ্ধ ভাত করলাম আর কি। এখন এই থালা বাসন কয়েকটা মেজে ধুয়ে যাব ছাদের ওপরে। স্নান করার সময় জামা কাপড় কটা ধুয়েছিলাম, সেটা আর ওপরে নিয়ে যাওয়া হয়নি, ইচ্ছে করে নিয়ে যাইনি, ভাবলাম চলো পরে গিয়ে শুকিয়ে দিয়ে আসবো, আর যেগুলো শুকাতে দিয়েছি সেগুলো তুলে নিয়ে আসবো।
মেয়েকে স্নান টান করিয়ে ওপরে এলাম, আর এখন ওই 2টো বাজতে যায় প্রায়। রোদ চলে গেছে, দেখে মনে হচ্ছে যেন বিকেল হয়ে গেছে। এখন ছোটোবেলায় এই দিনটা যে কিভাবে কেটে যাচ্ছে, কত ব্যস্ততার মধ্যে কেটে যাচ্ছে যে কি বলবো তোমাদেরকে। তো এই জামা কাপড়গুলো তুলে নিলাম, আর এগুলো শোকাতে দিয়ে দিচ্ছি, ওই সন্ধেবেলা এসে তুলে নিয়ে যাব। এদিকে ছাদটা না খুব খুব নোংরা হয়েছে, ভেবেছিলাম একবার ঝাঁট দিয়ে দেবো, তারপর আবার ভাবলাম যে ঝাঁট দিতে গেলে এখন একটু সময় লাগবে, ওদিকে আবার মেয়েকে খাওয়াতে আরও হবে, আর নিজেরও খিদে পেয়ে গেছে। তো ভাবলাম থাক, ছাদটা না হলে বিকেলে এসে ঝাঁট দেবো, কিন্তু বিকেলবেলা উঠতে পারলেই হলো, শুতে শুতেই তো সন্ধে হয়ে যায়, আর কি করে উঠবো বলো তো। তো দেখা যায় ছাদটা খুব নোংরা হয়ে গেছে, ঝাঁট দিতেই হবে এনি how, যেভাবে করে হোক, সে আজকে না হলেও কয়েকদিনের মধ্যে ছাদটা ঝাঁট দিতেই হবে, নাহলে হাঁটা চলাই করা যাচ্ছে না, মানে পায়ে যেন ঘ্যাস ঘ্যাস করছে। আর আমার পায়ে ঘ্যাস ঘ্যাস করলে না এত বিরক্ত লাগে, এত বিরক্ত লাগে, আমি বলে বোঝাতে পারবো না। তো অমনি এই জামা কাপড়গুলো এই খাটের মধ্যে রেখে দিচ্ছি, পরে এসে গুছিয়ে নেবো। আর ভাবলাম ওপরে যখন উঠেছি একদম জানালা দরজাগুলো বন্ধ করে দিয়ে যাই, নাহলে আবার কে আসবে বলো তো। তো তারপরে যেতে যেতে ভাবলাম যে তোমাদেরকে তো দেখানোই হয়নি জায়ের ঘরে যে কাজ বাজ শুরু হয়ে গেছে, কত দূর হলো না হলো তোমাদেরকে দেখানো হয়নি। তোমাদেরকে তো বলেছিলাম যে কাজ শুরু হবে শুরু হবে, বাট অনেকটা কাজ হয়ে গেছে, তোমাদেরকে এখনও পর্যন্ত কোনো কিছু দেখায়নি, তাই ভাবলাম চলো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই সাইডটা ওয়ার্ড্রোব রয়েছে আর স্টাডি টেবিল করেছে, আমার ঘরে যেমনটা রয়েছে ঠিক অমনিটাই হচ্ছে, একই ডিজাইনের হচ্ছে। আর এদিকটা বেড করেছে, তবে বেডের এদিকটা একটু চেঞ্জ করবে, ওরা ওদের মতো ডিজাইন দেবে। আমিও বললাম যে একই ঘরে একই রকম ডিজাইন করিস না, একটু আলাদা কর, ভালো লাগবে। তো জানি না এবারে ওরা কি করবে না করবে। হচ্ছে ওনারা মিস্ত্রিরা আজকেই বেরিয়ে গেল, এই কিছুক্ষণ আগেই বেরিয়ে গেল ঘর, আর এখন 3-4 দিন পরে আসবে, কার্তিক পুজো আরও কাটিয়ে তবে নাকি আসবে। তো তারপরে খাওয়া দাওয়া করে এখন এই যে মেয়েকে নিয়ে শুয়ে পড়েছি, ওকে শুইয়ে দিয়েছি, এবার আমি ঘুমাবো, তবে তার আগে এডিটিংয়ের কাজ আরও করে তারপরে গিয়ে ঘুমাবো। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, এমনি 14 মিনিট হয়ে গেছে ভিডিওটা, তাই এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি যেন দেখা হয় সেটাই আশা করব।